মিনিটের জন্য আসুন।
এখন আমি তো তোমার দেখে দেখো, আমি নিচে দাঁড়ালাম।
হ্যাঁ, 2 মিনিটের জন্য। জেলা সভাপতি আমাদেরকে কোনো খোঁজই নেয়নি।
না, আমি তো শুনছি না, বলো না বোন, আমাকে বললে তো আমি শুনছি।
আপনি 2 মিনিটের জন্য আসুন।
তোমার নাম কি?
আমার নাম অনিমা মান্না। আমাকে মিস ইউজ করা হয়েছে।
কি কি দায়িত্ব, কি নাম দায়িত্ব কি আছে?
আমি অনিমা মান্না, সাতগাছিয়া 3 নম্বর মন্ডলের প্রেসিডেন্ট ছিলাম। তো এই অযোগ্য জেলা সভাপতি আমাকে বসিয়ে রেখেছেন।
ওখানে যেতে হবে না, আমি তুমি অনিমা, তোমার কথা আমি শুনে নিয়েছি।
আপনি আসুন স্যার, 2 মিনিটের জন্য, 2 সেকেন্ড।
2 মিনিটের জন্য, হ্যাঁ, 2 মিনিটের জন্য আসুন, 2 মিনিটের জন্য স্যার, আপনি 2 মিনিটের জন্য না স্যার।
আপনি এখানের পরিস্থিতিটা দেখুন। না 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 স্যার, আপনাকে আসতেই হবে, আপনাকে আসতেই হবে স্যার। কোনো মতে গাড়ি ছাড়া যাবে না।
ভোট পরবর্তী হিংসার জেরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রায় শতাধিক বিজেপি কর্মী সমর্থক এখনও পর্যন্ত ঘর ছাড়া। আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের ঠাঁই হয়েছে ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক জেলার দলীয় কার্যালয়ে। আক্রান্ত বিজেপি কর্মী সমর্থক ও ঘরছাড়া বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে বেশ কয়েক সপ্তাহ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দফায় দফায় দেখা করেছেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ ও সুকান্ত মজুমদারের মতো বিজেপি নেতৃত্বরা। ভোট পরবর্তী হিংসার জেরে দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় বহু বিজেপি কর্মী সমর্থকেরা এখনও ঘরছাড়া। মঙ্গলবার সকালে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমতলা এলাকায় ডায়মন্ড হারবার বিজেপির সাংগঠনিক জেলার দলীয় কার্যালয়ে আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে আসেন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন রাজ্যের বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রা পল। আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে যখন দেখা করার জন্য কেন্দ্রীয় প্রতিনিধি দল আমতলার আলতাবেরিয়া এলাকায় আসে, সেই সময় কেন্দ্রীয় প্রতিনিধি দলের কনভয় আটকে বিক্ষোভ দেখায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আক্রান্ত ও ঘরছাড়া বিজেপি কর্মী সমর্থকেরা। কার্যত কেন্দ্রীয় প্রতিনিধি দলের গাড়ির সামনে বিক্ষোভ দেখায়। এরপরে বিজেপি কেন্দ্রীয় প্রতিনিধি দলের প্রতিনিধিদের সামনে বিক্ষোভ দেখায় আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকেরা। কার্যত কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্য বিপ্লব দেব তিনি কার্যত গাড়ি থামিয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আক্রান্ত বিজেপি কর্মী সমর্থক ও ঘরছাড়া বিজেপি কর্মী সমর্থকদের কথা শোনেন এবং সমস্ত রকম সাহায্য আশ্বাস দেন তিনি। কেন্দ্রীয় প্রতিনিধি দলের সামনে জেলা সভাপতিকে নিশানা করেন আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকেরা। আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের দাবি, তাদের সঙ্গে ভোট পরবর্তী হিংসার জেরে ঘটে যাওয়া ঘটনার পর জেলা সভাপতি ও মণ্ডল সভাপতি তাদের খোঁজ নেয়নি।
ওই জেলা সভাপতিকে আমরা ইমিডিয়েটলি পদত্যাগ চাই।
দেখুন, কেন্দ্রীয় নেতৃত্বকে মিসগাইড করা হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। যেভাবে নির্বাচনের সময় মানুষকে ভুল বোঝানো হয়েছিল এবং তৃণমূলের সঙ্গে একটা মিজে চলেছিল, কিন্তু আজকে যারা অরিজিনাল ভিকটিম, যারা এখানে 4 তারিখের পর থেকে আজকে এখানে আছে, কিন্তু তাদের কাছে এই কেন্দ্রীয় টিম এলো না।
এখানে আমাদের যিনি প্রার্থী আছেন, এই 60 থেকে 70 জন আক্রান্ত ব্যক্তি এখানে।
না এসে বর্তমান জেলা সভাপতি আর্টিফিশিয়ালি একটা মানুষজনকে এনে দেখালো এরা ভিকটিম, এরা বাড়ি ছাড়া, অথচ অরিজিনাল বাড়ি ছাড়া ভিকটিম তারা এখানে আছে, তাদের সঙ্গে দেখা করলো না কেন্দ্রীয় টিম। আমরা আবেদন করেছিলাম, অনুনয় বিনয় করেছিলাম এদের সঙ্গে একটু কথা বলা হোক, কিন্তু কথা বললেন না, নামলেন না, গাড়ি থেকে চলে গেলেন। বিপ্লব দেব বললেন ঠিক আছে আমরা অন্য জায়গায় আছি, তাকে আমি অনুরোধ করলাম। এবং অগ্নিমিত্রা দিয়ে আমাদের এখানকার যে ইনচার্জ আছেন এই ক্যালকাটা জোনের, আজকে বিভিন্ন স্তরের ইনচার্জরা তারাও একদিনের জন্য খোঁজ নেয়নি। অথচ আজকের এখানে প্রায় অন্তত 50 থেকে 60 জন অরিজিনাল ভিকটিম এখানে আছে বাড়ি ছাড়া হয়ে, তাদের সঙ্গে দেখা করলো না, এটা খুব দুর্ভাগ্য। আমার নাম সুফল ঘাটু।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।